এডিসি নির্বাচনকে সামনে রেখে কাঞ্চনপুরে তিপ্রা মথা পার্টিতে বড়সড় ভাঙন দেখা দিয়েছে গ্রেটার তিপ্রা ল্যান্ডের দাবিকে ঘিরে মোহ ভঙ্গের জেরে তিপ্রা মথা পার্টি ছাড়ার হিরিক পড়েছে পাহাড়ি এলাকায় বৃহস্পতিবার বিজেপি কাঞ্চনপুর মন্ডলের উদ্যোগে আশাপাড়া ভ্রু পুনর্বাসন গ্রামে এক যোগদান সভার আয়োজন করা হয় সভায় একশো একান্নটি পরিবারের মোট দুশো চৌত্রিশ জন ভোটার মথা পার্টি ত্যাগ করে বিজেপিতে যোগ দেন নবাগতদের দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করেন বিজেপি কাঞ্চনপুর মন্ডল সভাপতি বীরেন্দ্র কর সভায় উপস্থিত ছিলেন মন্ডল সহসভাপতি জয়ন্ত রিয়াং উত্তর জেলা যুব মোর্চার সহসভাপতি সজল বণিক জনজাতি মোর্চার মন্ডল সাধারণ সম্পাদক প্রজেশ রিয়াং ও দশদা ব্লকের প্রাক্তন চেয়ারম্যান জিরেন রিয়াং is sponsored by বাই International ইন্টারন্যাশনাল রেসিডেন্সিয়াল স্কুল

আচ্ছা বিজেপি যে নো হা মেল বিজেপি পাফেক মাজত হাউ ফাইনে হিয়ে নাই ক্লাই